নিজের মানসিক শান্তির দায়িত্ব কখনো অন্যের হাতে তুলে দিবেন না। আপনার কিসে শান্তি হবে, কিসে আপনার সুবিধা হবে, কিভাবে আপনি ভালো থাকবেন, সবসময় সেই চেষ্টাটাই করবেন। কারণ মানুষ নিজের স্বার্থটাই সবসময় আগে দেখে, তার নিজের মূল্যবান সময় নষ্ট করে কখনো আপনাকে ভালো রাখতে আসবে না। তাই আপনার ভালো থাকাটা আপনাকে খুঁজে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে বৈশাখী মেলার একটা মানে ব্লগ ভিডিও, যেটা হচ্ছে এটা পহেলা বৈশাখের দিন চলে গেছে অনেক আগে। তো যাই হোক, আমি একটু বেকুব টাইপের, যে আমার এত মানে ব্যস্ত থাকি যে আমার ভিডিও এডিট করতে খুবই কষ্ট হয়, আমার ভিডিও এডিট করা হয় না বা ভয়েস দেওয়া হয় না। অনেক দিন আগে ভিডিও করে রেখেছি। তো চলেন শুরু করা যাক প্রথম থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি হচ্ছে নোয়াখালী শিল্পকলা একাডেমিতে, হচ্ছে বৈশাখের মেলা বসছে। এখন হচ্ছে দুপুর কয়টা, দুপুর না ঠিক বিকাল 4টা 5, মানে 4টা বাজতেছে। তো আমি আর আমার বাচ্চা চলে যাচ্ছি মেলাতে। তো আপনাদেরকে দেখাবো আমরা কি কি দেখতেছি বা কি কি চলতেছে, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন। তারপর আমরা মা ছেলেতে মিলে সুন্দর মতো বেরিয়ে পড়লাম বাসায় তালা টালা লাগিয়ে। তো আজকে মেলার মধ্যে আমরা কি কি দেখেছি বা কি খেয়েছি, কার কার সাথে দেখা হচ্ছে, সব কিছু মিলিয়ে থাকতেছে একটা লম্বা ব্লগ ভিডিও। ততক্ষণে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না। তারপর বাসা থেকে বের হয়ে বাসার সামনে চলে এসে হচ্ছে একটা রিক্সাওয়ালা মামাকে ডাক দিয়ে আমরা মা ছেলেতে সুন্দর মতো রিক্সায় উঠে গেছি। আশা করি আপনারা আমার আজকে পুরো ভিডিওটা আমার সঙ্গেই থাকবেন। আমি কি কি দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর ছিল আসলে মেলাটা। আমার যখনই ভালো লাগে না বা মন খারাপ থাকে, আমি কিন্তু এভাবে বেরিয়ে পড়ি ঘোরার জন্য। ওই যে বললাম না, নিজের ভালো থাকাটা নিজেকেই খুঁজে নিতে হয়। আপনি যতই অন্যের প্রতি আসক্ত থাকবেন, অন্যকে আপনাকে ভালো রাখার জন্য আপনি অপেক্ষায় থাকবেন, সে কিন্তু আপনার সময় বা সুযোগ সুবিধা মতো আপনাকে ভালো রাখতে আসবে না। সে আপনার সাথে ততক্ষণই সময় কাটাবে যতক্ষণ তার ফ্রি সময় থাকে বা যখন তার মন চাইবে। আপনার মন চাইবে, আপনার মন মতো একটা মানুষ আপনাকে সময় দিবে, সুযোগ দিবে, এরকম আসলে কখনো হয় না, হয়নি কোনো দিন। আপনি কি চাইবেন না চাইবেন, আপনার ভালো খারাপের দায়িত্ব আপনাকেই নিতে হবে। অন্য কেউ কখনো তার নিজের ব্যক্তি সময় নষ্ট করে বা নিজের সব কিছু রেখে আপনাকে সময় দিবে না। আর এটা একটা অপ্রিয় সত্য কথা। এই জন্য আপনি কিভাবে ভালো থাকবেন আপনি সবসময় সেটাই দেখবেন। তারপর হচ্ছে আমি মেন রোড ধরে সুপার মার্কেটের পিছন দিয়ে হচ্ছে চলে গেলাম। আর সুপার মার্কেটটা মোটামুটি সবাই চিনেন। আর নোয়াখালীর মধ্যে আমার কাছে সবচেয়ে সুন্দর জায়গা যেটা মনে হয় বা আমার কাছে ভালো লাগে ঘোরার জন্য, সেটা হচ্ছে এই পৌর পার্কের সামনের জায়গাটা। এই জায়গাটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর, বিকালবেলা ঘোরার জন্য, আড্ডা দেওয়ার জন্য অনেক সুন্দর। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম মা ছেলেতে মিলে জেলা শিল্পকলা একাডেমিতে নোয়াখালীর মধ্যে। আর মেলায় এত ভিড় ছিল, বিশ্বাস করেন আমার মনে হয় কোনো বাণিজ্য মেলায় এত ভিড় হয় না, এই বৈশাখী মেলায়টা এত ভিড় হয়েছে। তারপর হচ্ছে আমি ঢুকে হচ্ছে একটা স্টেজ প্রোগ্রামে গান শুনেছি, আপনাদেরকে একটু অংশ শোনাই, সাথে থাকুন।
গাই আজ বৈশাখীর গোরে সবাই তোমার সনে তোমার সনে একলা মায়াছি রে শ্যাম, একলা মায়াছি রে শ্যাম, এই নিগুড় বনে আজ পাশা, আজ পাশা খেলবো রে শ্যাম।
এটাই কিন্তু শেষ গান না, সঙ্গে থাকুন, একটু পরে আবার শুনবো। আসরের নামাজের বিরতি দিয়েছে, ওই জন্য গানটা কিছু সময় স্টপ ছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন এত এত মানুষ, এত এত ভিড়, আসলে বলার মতো না। আমি বাসা থেকে বের হয়ে যাওয়ার আগে কল্পনাই করিনি যে এত ভিড় থাকবে মেলায়।
তোমার আমার চেহারা অনেকটা এক মনে হচ্ছে।
লগে বিজনেস করে আবার এ রে শয়তানি কে আর মানে আর কি জানি খাইতাম কই রে লস্তাই রে।
দিয়ে দিছি, আরেকটা বলো, দিয়ে দিবেন। প্রথমে তোমার কথাটা লাগাইছি।
নাহিদাস কিচেন এখানে কেনাকাটা করতে আসছে।
ওই পিঠা খাও।
হ্যাঁ হ্যাঁ, নাহিদাস কিচেন, সামাইরাস কিচেনে কেনাকাটা করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, জি জি। আমার অনুভূতি খুবই ভালো, কারণ হচ্ছে আমি এখন ড্যাং ড্যাং করে ঘুরতে পারতেছি মেলা না দিয়ে, সেজন্য।
আচ্ছা,
আর মেলা দিলে তো আমি ঘুরতে পারতাম না, সেজন্য আমার মন খারাপ থাকতো।
thank you. আচ্ছা ঠিক আছে, thank you.
কি খাবা? আমার অনুভূতি অনেক ভালো, কারণ আমি ঘুরতে পারতেছি। বাট আমরা যদি মেলা স্টল দিতাম আমার কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যেত।
Thank you.
এত মেকআপ করার সময় পেত না বলো।
সেটাই তো, এত মেকআপ করার সময় পেতাম না, এত ভালো ভালো ফটোশুট করতে পারতাম না।
এই কি খাইবে?
আচ্ছা thank you.
এটা কি খাইবে?
এরা কি খাবে?
মেলা স্টল দিলে মেকআপ
এটা হচ্ছে আমার বোনের
আপু
করা যায় না,
মেয়ে,
ঝালমুড়ি বিক্রি করলেন না কেন?
সাজুগুজু করে আসা যায় না।
আমার চাচাতো বোন, আমাদের বাড়ির পাশে ওরা বাসায় থাকে,
আমি আজকে সাজুগুজু করে মেকআপ করে ঘুরতে আসছি।
আচ্ছা thank you.
ভাড়া নিছে, তাই নিয়ে আইছি।
এই প্রত্যেকটা আপু ছিল আমার পরিচিত, আর পরিচিত কোনো আপুর সাথে যখনই দেখা হয় সবাই এতটা আন্তরিক, এতটা সুন্দর করে কথা বলে, মনে হচ্ছে কত দিনের চেনা। সবাই আমাকে খুব ভালো চিনে আর আমিও সবাইকে খুব ভালো চিনি। আর এখানে ছিল হচ্ছে নোয়াখালীর সাংবাদিক রোমানা আপু, ওনার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে। উনি খুব সাজুগুজু করে একটা স্টল দিয়েছে। তারপর এখানে ছোট ছোট বাচ্চারা সুন্দর মতো গালের মধ্যে বৈশাখী ট্যাটু করতেছে, যেটা হচ্ছে দেখতে খুবই ভালো লাগতেছে, যার জন্য আমি বাচ্চাদেরকে একটু ভিডিও করলাম। আর আমি যতটা মানে মিন করতে পেরেছি সেটা হচ্ছে এই দুটা বোন হবে I think আর কি, যাই হোক। তারপরে হচ্ছে এরাও সুন্দর মতো এখানে কলকা আঁকতেছে গালের মধ্যে। এরপর আমি আমার বাচ্চাকে জিজ্ঞেস করলাম সে আঁকবে কি না, কিন্তু সে হচ্ছে লজ্জা পাচ্ছে কোনো মেয়ে মানুষের হাতে গালের মধ্যে কলকা আঁকতে। তারপর হচ্ছে তাকে আমি নিয়ে গেছি হচ্ছে এই আরেকজনের কাছে, মানে যেখানে হচ্ছে কোনো ছেলে কলকা আঁকতেছে। তারপর তাকে আমি সেই ছেলেকে দিয়ে হচ্ছে তার গালের মধ্যে এসো হে বৈশাখ লিখিয়েছি, আর সে এটা লিখে খুবই খুশি ছিল। তারপর তাকে লেখানোর পরে হচ্ছে আমরা আরও কিছুক্ষণ স্টেজ প্রোগ্রাম দেখেছি, দেখে টেকে হচ্ছে আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেক গান গাওয়া হয়েছে এখানে স্টেজের মধ্যে। যাই হোক, তো আপনাদেরকে আরও একটু অংশ শোনাবো, সেটা হচ্ছে ফাতেমা আপুর, তো শুনতে থাকুন।
নববর্ষের শুভেচ্ছা। প্রথমেই জানতে চাইবো আমরা সবাই কেমন আছি? শুনতে পাচ্ছি না। এত মানুষের ভিতরে যদি এত কম আওয়াজ হয় তাহলে কি হবে? কেমন আছি সবাই?
সরি, আসলে এত বেশি গান শুনেছি যে গান আসলে শোনানোর মতো অবস্থায় নাই, কারণ আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। আর এখানে প্রচুর ভিড় ছিল যখন স্টেজ প্রোগ্রামটা শেষ হয়ে গেছিলো, তো আমি এক পাশে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যেন ভিড়টা শেষ হয়ে যায়, কারণ ভিড়ের মধ্যে বের হওয়া যায় না আসলে। তারপর হচ্ছে ভিড়টা শেষ হয়েছে, আমি আস্তে করে বের হয়েছি। এরপর হচ্ছে আসলে দুপুরে খেয়ে দিয়ে বের হয়েছি, এই জন্য পেটে ক্ষুধা ছিল। তারপর মনে হইলো যে অনেকক্ষণ ছিলাম, একটু প্যারা মাখা খাই, কারণ বাইরে গেলে আমি আসলে ফুচকা প্যারা মাখা ছাড়া এখন আর খুব একটা বেশি কিছু টানে না আমাকে, বা খাইতে ইচ্ছে করে না। এরপরে খাওয়া শেষ করলাম, খাওয়া শেষ করে হচ্ছে মা ছেলেতে মিলে সুন্দর করে বের হয়ে আসলাম। ততক্ষণে হচ্ছে প্রায় মাগরিবের সময় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে আমরা মেলার গেটের সামনে আসি, দেখি প্রচুর ভিড়, আর এখানে যে রিক্সা পাবো বা রিক্সা নিয়ে বের হব সেই অবস্থায় হচ্ছে আমরা ছিলাম। এরপর আমরা অনেক লম্বা পথ হেঁটে এসেছি, প্রায় 5-7 মিনিটের রাস্তা আমরা সামনের দিকে হেঁটে এসেছি এবং রাস্তা দিয়ে হাঁটারও কোনো অবস্থা ছিল না, এত বেশি মানুষ ছিল। এরপর আমরা হচ্ছে রাস্তার এক পাশ ব্যবহার করে আমরা হচ্ছে এক পাশ ধরে হেঁটে হেঁটে তারপরে এসেছি। এসে হচ্ছে দেখতেই পাচ্ছেন মানে মানুষের যা অবস্থা, গরমে অবস্থাও খারাপ। তো এখানে আমাদের ইচ্ছে ছিল আমরা কিছু একটা খাবো, কিন্তু আসলে এত এত ভিড় ছিল যে আমাদের মনে হয়নি যে আর এখানে বসে আগামী 1 ঘন্টাতেও আমরা কিছু খেতে পারবো, আমাদেরকে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় থাকবে না। তারপর আর না খেয়ে হচ্ছে আমরা রিক্সা ধরে চলে এসেছি, চিন্তা করেছি পরে অন্য কোনো দিন গিয়ে খাবো। তো রিক্সা নিয়ে হচ্ছে সোজা চলে এসেছি। আর এর মধ্যে হচ্ছে আমার মার্কেটে কিছু কাজ ছিল, আমি হচ্ছে তারপর আমি আমার কাজগুলো কমপ্লিট করেছি আর রিক্সাওয়ালা মামাকে ছেড়ে দিয়েছি। দুঃখজনক হলেও একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে আপনারা কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখেন, কিন্তু কেউ জানান না যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই জানিয়ে যাবেন আর Farhana's Diary-র সাথে থাকবেন। ভিডিওটা পেজে দেখে থাকলে পেজটা একটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।